রিক্সার বিরুদ্ধে অভিযান চলতেছে রাপা প্লাজা, ধানমন্ডি সাতাশ নাম্বার। এখানে মেন রোডে যেসব অটোরিকশা চলে আসতেছে তাদেরকে ধরে ধরে ডাম্পিং এ পাঠানো হচ্ছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা অটোরিকশার, কি ব্যবস্থা নিতেছো তোমরা?
অটোরিকশা অভিযান হচ্ছে আমাদের তেজগাঁ ট্রাফিক ডিভিশনে সাত দিন ব্যাপী অভিযান চলছে। আজকে প্রথম দিন অটোরিকশার বিরুদ্ধে অভিযান চলছে। এখন পর্যন্ত প্রায় অর্ধ শতাধিক রিক্সা ডাম্পিং করা হয়েছে, যেগুলো ভিআইপি সড়কগুলোতে উঠেছে। এখন পর্যন্ত অভিযান চলমান।
এইগুলা আসলে যেভাবে এরা রাস্তাঘাটে চলা শুরু করছে, এদের কারণে আসলে প্রধান সড়কগুলা যানজটে হ্যাঁ অন্যতম কারণ হয়ে দাঁড়াইতেছে এবং এরা অ্যাক্সিডেন্টও করতেছে বারবার, খালি ছোট অ্যাক্সিডেন্টে বড় বড় ক্ষয়ক্ষতি হয়ে যাইতেছে।
তো অনেক বেশি তৈরি হচ্ছে, কারণ হয়ে দাঁড়াচ্ছে দুর্ঘটনা হয়।
এই বিষয়ে আপনার কি মতামত?
যত দ্রুত সম্ভব হচ্ছে অটোরিকশা যে নিয়ন্ত্রণ সেটা করতে হবে। বুয়েট থেকে যে বিষয়গুলো করছে সেই বিষয়গুলো আমাদের একটু নজর দিতে হবে। পাশাপাশি যত দ্রুত সম্ভব আমাদের ব্যাটারির যে আমদানি সেগুলো হচ্ছে আমাদের এখন কন্ট্রোল করা দরকার, না হলে অটোরিকশার সংখ্যা বাড়তে থাকলে সড়ক দুর্ঘটনা রোধ করা আসলে সম্ভব হবে না।
তো এই জন্য তো সিটি কর্পোরেশনরা পদক্ষেপ নিচ্ছে, তারা তো অলরেডি মনে হয় ট্রেনিং দিতেছে।
ভূমিকা রাখতে হবে, সিটি কর্পোরেশন ভূমিকা রাখতে হবে। হ্যাঁ, সিটি কর্পোরেশন অলরেডি এই ট্রেন এই রিক্সার জন্য ট্রেনার অলরেডি নিয়োগ দিয়েছে, সেখানে তারা হচ্ছে ট্রেনিং চলমান। আশা করছি বুয়েট থেকেও যে বিষয়গুলো বের হচ্ছে সেগুলো রাস্তায় নামলে কিছুটা হলেও অন্তত যানজট বা হচ্ছে দুর্ঘটনা কমবে আশা করি।
ইনশাল্লাহ তোমাদের কাজগুলা আসলে পুলিশে যেভাবে তোমরা সহযোগিতা করতেছো, এইটা কি আপনার গাড়ি?
ভাই এটার চাবিটা দিয়ে দেন ভাই। হ্যাঁ আমার না, আমি মানে নতুন তো জানি না, এই জন্য আর কি।
যে আপনি মেইন রোডে আসছেন কে? আপনি যখন গাড়িটার চাবি নিছেন তখন মালিকে বইলা দেয় না এটারে?
বইলা দিছে যে ভিআইপি রোডে না উঠতে, কিন্তু মানে সন্ধ্যার পরে বেশিরভাগ সময় আর কি ধরে না গাড়ি, এই জন্য।
এই যে এখানে কাজ করতেছে আপনার ডিএমপি ট্রাফিক বিভাগের সদস্যরা। আপনি কেন নিয়ে আসছেন এখানে? এখানে নিয়ে আসছেন কেন অটোরিকশা?
আমি কালকে বাড়িতে আইছি, আমি জানি না তো একটা ভাড়া ভাড়া না, আমি কালকে আইছি বাড়িতে।
মেইন রোডে চলা নিষেধ জানেন না? সবারই একই কথা।
না, কালকে আইছি বাড়িতে স্যার, কালকে আইছি, এক মাস থাকানোর পর আইছি আমি।
হ্যাঁ, এটা কি আপনি নিজে না ভাড়া?
হ্যাঁ, নিজে কিনছি স্যার।
এই যে দেখতে দেখতে একটা রিক্সা তারা বাজাই দিল মোটর সাইকেলে। তো ওই যে তারা এই ট্যাক্স সদস্যদের দেখে অটোরিকশাগুলো ঘোরায় চলে যাচ্ছে এই রাপা প্লাজার সামনেই। এখানে অনেকগুলো অটোরিকশা প্রধান সড়কে আসার কারণে আটক করছে। দেখতে পাচ্ছেন যেগুলো ডাম্পিং এ পাঠানোর জন্য তারা এখানে ট্রাফিকের মোহাম্মদপুর জোনের সার্জেন্টরা আটক করেছে। এগুলো এখন ডাম্পিং এ প্রেরণ করা হচ্ছে। তো প্রধান সড়কটা আসলে দেখে অটোরিকশা বা রিক্সা না থাকলে কত সুন্দর থাকে, যানজট মুক্ত থাকে। তো এই যানজট মুক্ত এবং প্রধান সড়কটা দুর্ঘটনা মুক্ত নিরাপদ রাখার জন্য কাজ করে যাচ্ছে পুলিশের পাশাপাশি এই ট্যাক্স সদস্যরা। যে দেখতে দেখতে তারা একটি অটোরিকশা ধরে ফেললো। কি ব্যাপার, আপনি আস আইসলেন এখানে? জানেন না প্রধান সড়কের রিক্সা অটোরিকশা নিষেধ?
নিচের তো মামা ঠিক আছে, ভুল হয়েছে।
কেন নিয়ে আসলেন?
এমজি উঠলাম তো এদিক দিয়ে বেরোনো সাতাশ নম্বর দিয়ে বেরোনো,
হ্যাঁ, এখন তো আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিবে।
ভুল হয়েছে, ভুল হয়েছে।
হ্যাঁ, ভুল হয়ে গেছে, এই যে ব্যবস্থা নিবে এখন, এই এটা তো হবে না এখন আর। তো তারা আসলে ধরলেই তারা ক্ষমা প্রার্থনা করে। হ্যাঁ,
ট্রাফিকে বলছে যাওয়া যায়, তখন আমি ঢুকছি।
তো এটা তো মেইন রোড, এখানে তো নিষেধ চলা।
আমি ওখানে জিজ্ঞেস করলাম স্যার যাওয়া যাবে কিনা, এই যে এই রিক্সা বেরিবান্ধে
কোন জায়গায় আপনার রিক্সা, কোন জায়গার? ডাম্পিং এ দিছে আপনার?
না এখনো দেয় না, এই এই জায়গায়
এই মেইন রোডে আসছেন কেন? আপনি তো এখনো দাঁড়ায় রয়েছেন মেইন রোডে। জানেন না মেইন রোডে নিষেধ?
জানলে তো ঢুকতামই না স্যার, বলো না ঢুকলাম।
এটা ধরলে তো সবাই বলে। ভাই, আপনারা এই যে রিক্সার অভিযান চলতেছে এই বিষয়ে কিছু বলবেন?
না, আমরা কাজে থেকে এসে আমরা বাসায়, আমরা জানি না, আমরা কাজে বাসায় যাবো।
হ্যাঁ, না, আপনি এইগুলা চলার কারণে যে রাস্তায় যানজটের বিষয় নিয়ে কিছু বলবেন?
না, গাড়ি আছে না।
কিছু বলবেন? তো সবাই আসলে নীরব দর্শক, কেউ আসলে সহযোগিতা করতে চায় না এবং এদেরকে নিরুৎসাহিত কেউ করে না।
স্যার
তো আপনার এনে অটোরিকশা চলাচল করা যাবে না, এইগুলা রাখতে হবে, এগুলা মেইন রোডে নিয়ে আসা যাবে না। হ্যাঁ, কিছু বলবেন?
ঠিক আছে স্যার বললেন যখন, আমি তো আর কোনো সময় জানি না, এই আজকে এই প্রথমে এই রুটে ঢুকছি। আর ওই ট্রাফিকে বলো না আমি ঢুকাইছি, তাছাড়া তো ঢুকতাম না।
ট্রাফিকে আপনারা বলবে মেইন রোডে নিয়ে আসেন,
আচ্ছা না বলে যান দেবো যাও
এটা আপনি অযৌক্তিক একটা কথা বললেন।
না, প্যাসেঞ্জার আছে সাথে, অযৌক্তিক কথা না, আমি সামনেই
এই যে তারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অটোরিকশা আটক করছে। একবারে তো গাইমা গেছো গা অটোরিকশা তুলতে তুলতে।
হ্যাঁ, এগুলো সব ডাম্পিং এ যাচ্ছে স্যার। আজকে বসিলায় আমাদের ডিসি স্যার নিয়ন্ত্রিত আজকে একটা অভিযান চলতেছে। আহ এটা মূলত সতর্কতা অভিযান, যে যাতে করে যারা এই হাইওয়েতে বা মেইন রোডে আসে এরা যাতে আর পরবর্তীতে না আসে।
ধন্যবাদ, খুব সুন্দর কাজ।
আর অনুরোধ করবো, এটা জানের ঝুঁকি, এদের যেহেতু ব্রেকিং সিস্টেম খুবই খারাপ এবং ব্রেকিং সিস্টেম লো, তা আমি বলবো হচ্ছে হলো আপনারা যারা অটো ড্রাইভার বা অটো মালিক সমিতি আছে, আপনারা যখন রিক্সা দিবেন সচেতন হন, যাতে করে যাতে করে আপনারা এই ধরনের পরিস্থিতিতে এই ধরনের বড় রোডে তাদেরকে গাড়ি না দেন। এটা আমার অনুরোধ থাকবে, আপনারা গাড়ি দিয়েন না।
তো কিছু বলবেন ভাই?
সব লয়ে যান। বলতেছি যে সব নিয়ে যান, জীবনটারে তো অতিষ্ঠ বানায় ফেলাইতেছে এরা। এদের জন্য তো কোনো চলে এই দেখেন গত পরশু দিন আঙুলে লাগাই দিছে।
হাতে লাগাই দিছে না?
কি করবো বলেন, কিছু বলার আছে? লাগাই কয় ভাই ভুল হয়ে গেছে মাফ করে দেন, কি করবো
তো আপনারাও যখন আপনাদের চলার পথে দেখবেন আপনারাও বলবেন, হয়তো বা শুনবে না, তারপরও বারবার বলবেন।
বলি আর
বলতে বলতে আপনার পাশে দেখবেন একজন দুইজন করে মানুষ দাঁড়ায় যাবে, তখন দেখবেন যখন দশজন একসাথে দাঁড়াবেন তখন ঠিকই এরা কথা শুনবে, ঘুরায় চলে যাবে।
ইনশাল্লাহ চেষ্টা করি, যতটুকু বোঝানোর চেষ্টা করি।
তো এরা আসলে মেন রোডে চলে কেন? আমাদের কারণেই।
মেন রোডে চলে তো চলে, আবার উল্টাও আসে, সোজাও চলে উল্টাও আসে।
হ্যাঁ
পুরো এই রোডে ঢুকলে তো মাথাটাই নষ্ট হয়ে যায় রিক্সার জন্য।
ঠিক বলছেন, ইনশাল্লাহ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আসলে মূলত এই রিক্সাগুলা আমরা যদি মেন রোডে না নিয়ে আসি, যারা যাত্রী হিসাবে যারা রিক্সায় উঠেন, তাহলে হয়তোবা তারা উৎসাহিত হবে না। এদেরকে বারবার নিরুৎসাহিত করতে হবে প্রধান সড়কে, কারণ ভিতরের সড়কে এরা চলতেছে অলরেডি, এখনো চলে, কিন্তু প্রধান সড়কে এরা চলার কারণে দুর্ঘটনার বেশি শিকার হচ্ছে, যানজট সৃষ্টি হচ্ছে। সেই কারণে নিরাপদ সড়কটা আসলে ঠিক রাখা যাচ্ছে না। তো তো এই বিষয়গুলা উপর চিন্তা করে সড়ককে নিরাপদ করার লক্ষ্যে এবং ঢাকা মেট্রোপলিটন নগরীটাকে যানজট মুক্ত রাখার জন্য ট্রাফিক তেজগাঁ বিভাগের ট্রাফিক মোহাম্মদপুর জোন ট্রাক সদস্যরা সহ কাজ করে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
সাইকেল উড়ে উঠে আমি পানি একা।
তো যে যেখান থেকে এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন, সবার কাছে অনুরোধ, আপনারাও চেষ্টা করবেন প্রধান সড়কে অটোরিকশা না নিয়ে এসে অলিতে গলিতে চলার এবং একটি নিরাপদ সড়ক সকলে মিলে উপহার দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।